আম্মাদ সাল্লাল্লাহ ইসাল্লা মেরা যায় আপনার ছবি সহ দরুদের হাদিয়া পৌঁছানো হয় এমনকি আপনার আপ্মার ছবিসহ দরুদের হাদিয়া পৌঁছানো হয় আপনার আম্মার ছবিসহ অমুকের ছেলের হাদিয়া পৌঁছানো হয় এখন দুনিয়া একটা চেয়ারম্যানের সাথে সম্পর্ক করার জন্য কতই না কষ্ট করি দুনিয়া একটা ধনী ব্যক্তির সাথে সম্পর্ক করার জন্য কতই না চেষ্টা প্রচেষ্টা করি আরে সাদের বিবির জন্য তার দেল খুশি রাখার জন্য কতই না গুনাহের ভিতর লিপ্ত হইয়া যায় আহকামুল হাকিমিনের আল্লাহ দয়ার নবী মায়ার নবীর সাথে সম্পর্ক করার জন্য কি ও ভাইরা ও বাবারা ও পর্দারা কি দুধের মহাব্বত লাগানো যাবে না আকার একটু চিন্তা করেন কোন একদিন ওই লাল শাড়ি পরে আপনি আসছেন স্বামীর বাড়ি এমন একটা দিন আসবে মৃত্যু সময় আপনি পেটটা ভাসায়া দেবেন আর কিন্তু এই জমিনে থাকতে পারবেন না দুনিয়ায় থাকা অবস্থায় যদি ওই দয়ার নবী ওই মায়ের নবীকে মহাপত লাগানো না যায় এনতে কালের পরে কি ভালো কিছু আশা করা যাবে কি যাবে না আখারে দয়ের নবী মায়ের নবীকে এনতে কালের পরে তিনটে খালিতে পাওয়া যাবে কাউসারে কাউসারের কাছে দাঁড়ানো থাকবেন মিজানের পাল্লার কাছে দাঁড়ানো থাকবেন ফুল সুরাতের পাশে দাঁড়ানো থাকবেন আমি আপনি জীবদ্দশাই তো পাইলাম না একটু কি মায়া অন্তরে লাগে না ঘুমের ঘরেও কি দেখতে মন চাই না হাতে ধরে পায়ে ধরে বলিয়া যায় হাতের কাজ হাতে করো দুরুদে জবান চালু করো জবানে দুরুদ চালু করো পায়ের কাজে পায়ে করো আখারে দুরুদ শরীফ তেলাওয়াত করতে উজু থাকার দরকার ও লাগে না যদি মাহাব্বতের সাথে একবার মায়া লাগায়া ফালাইতে পারো ওই কঠিন হাজরে মুসিবতের দিন আমার দয়ার নবী আমার নবীর সিনিয়া ফলাইবে আমার গুনাহগার উম্মায় আয় হাতে ধরে পায়ে ধরে দরুদের আমল করার জন্য অনুরোধ জানায়া যায় আকারে শুধু ছোট্ট একটা দরুদ পড়লেও হবে সল্লাল্লাহু আলাইহি সাল্লাম সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্দার আলারের মা বন্ধের বলিয়া যাই মা আপনি ভাগ পাক করেন জবানরা চালু করিয়া দেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠানে কাজ করেন থালা বাটি মাজেন কোন অসুবিধা নাই গল্প একটু কম করে যদি দুরুদের আমল চালু করতে পারে দেখবেন কোন একদিন ঘুমের মধ্যে দেখাও হয়ে যাইতে দেখতে মনে আশা আছে কি আছে না যদি আশা লাগে আখারে দুরুদের আমল চালু করেন অনুরোধ করে বলিয়া যা আর একটা চোট্ট আমল দিয়ে যাব আমার জন্য দোয়া করবেন আমার গ্রামবাসীদের জন্য দোয়া করে যাব আপনি যে না কেন উঁচু হালাতে থাকার চেষ্টা করবেন যত কষ্ট হোক যত ঝামেলা থাকুক এই নিয়াতে উজুর আমলটা করার চেষ্টা করবেন আমল সে জিন্দেগি বান্তি হো যে মালাকুল মউত আসিয়া যেন আমাকে দেখতে পায় আমি যেন উজু হালাতে আসি আলহামদুলিল্লাহ

كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد بارك على محمد وعلى آل محمد كما بارك মহাবতের সাথে একটু দূর উত্তর করি আল্লাহ মহান আ وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم. ইব্রাহিম আলি ইব্রাহিম ইন্নাক হামিদুম মাজিদ আসমান জমিন লৌহ কলম জিসনে বানায়া माना जमीन लोग कलम जिसने बनाया उज्जत के इबादत के लिए मुझको को भेजाया उज्जत के इबादत के लिए मुझको को भेजाया दुनिया में दुनिया का तलब नहीं हो दुनिया में दुनिया का तलब गार नहीं हो

আমার গভীর সম্পর্ক আজকের দুনিয়ায় একজন চেয়ারম্যানের সাথে ভালো সম্পর্ক থাকলে তার সাথে আসা যাওয়া থাকলে অনেকেই বলে চেয়ারম্যানের সাথে অমুকের ভালো সম্পর্ক ঠিক না ভালো বক্তার সাথে ভালো সম্পর্ক থাকলে বলে ও অমুকের সাথে অমুক বক্তার ভালো সম্পর্ক ঠিক না আর এই দরুদের কথা কেন বললাম দশটা রহমত নাজিল হবে দশটা গোনা কেটে যাবে আর দুরুদ শরীফ এমন একটা আমল আপনি যেখান থেকেই পাঠ করেন না কেন সোনার মদি নাই রওজায় আপনার এই দুরুদ পৌঁছে দেওয়ার জন্য ফেরেস্তা নিযুক্ত আছে জানেন তো বারবার দুরুদ পাঠ করলে কি হয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় আপনার ছবি সহ দরুদের হাদিয়া পৌঁছানো হয় এমনকি আপনার আব্বার ছবিসহ দরুদের হাদিয়া পৌঁছানো হয় আপনার আম্মার ছবিসহ অমুকের ছেলে হাদিয়া পৌঁছানো হয় এখন দুনিয়া একটা চেয়ারম্যানের সাথে সম্পর্ক করার জন্য কতই না কষ্ট করি দুনিয়া একটা ধনী ব্যক্তির সাথে সম্পর্ক করার জন্য কতই না চেষ্টা প্রচেষ্টা করি আরে সাদের বিবির জন্য তার দেল খুশি রাখার জন্য কতই না গুনাহের ভিতর লিপ্ত হইয়া যায় আহকামুল হাকিমিনের আল্লাহ দয়ার নবী মায়ার নবীর সাথে সম্পর্ক করার জন্য কি ও একটু কি দুধের মহাব্বত লাগানো যাবে না আকার একটু চিন্তা করেন কোনো একদিন ওই লাল শাড়ি পরে আপনি আসছেন স্বামীর বাড়ি এমন একটা দিন আসবে মৃত্যু সময় আপনি পেটটা ভাসায়া দেবেন আর কিন্তু এই জমিনে থাকতে পারবেন না দুনিয়ায় থাকা অবস্থায় যদি ওই দয়ার নবী ওই মায়ের নবীকে মহাব্বত লাগানো না যায় এতে পরে কি ভালো কিছু আশা করা যাবে কি যাবে না আখারে দয়ের নবী মায়ের নবীকে এনতে কালের পরে তিনটে খালিতে পাওয়া যাবে হাউসের কাউসারের কাছে দাঁড়ানো থাকবেন মিজানের পাল্লার কাছে দাঁড়ানো থাকবেন ফুল সুরাতের পাশে দাঁড়ানো থাকবেন আমি আপনি জীব দশাই তো পাইলাম না একটু কি মায়া অন্তরে লাগে না ঘুমের ঘরেও কি দেখতে মন চাই না হাতে ধরে পায়ে ধরে বলিয়া যায় হাতের কাজ হাতে করো দুরুধে জবান চালু করো জবানে দরুদ চালু করো পায়ের কাজে পায়ে করো আখারে দরুদ শরীফ তেলাওয়াত করতে উজু থাকার দরকারও লাগে না যদি মহাব্বতের সাথে একবার মায়া লাগায়া ভালাইতে পারো ওই কঠিন হাজলে মুসিবতের দিন আমার দরা নবী মায়েরা নব সিনিয়া ভলাইবে আমার গুনাকারণ মাদায়ায়ায় হাতে ধরে পায়ে ধরে দরুদের আমল করার জন্য অনুরোধ জানয়া যায়। আকারে শুধু স্স্ত্র একটা দূরুত পড়লেও হবে সল্ল্লাহ হহুু আলাই হিওয়া সাল্লাম, সল্ল্লাহ হু আলাই হিসাল্লাম। পর্দার আলারের মা বন্ধের বলিয়া যাই মা আপনি ভাত পাক করেন জবানরা চালু করিয়া দেন কি উঠানে কাজ করেন থালা বাটি মাজেন কোন অসুবিধা নাই গল্প একটু কম করে যদি দুরুদের আমল চালু করতে পারে দেখবেন কোন একদিন ঘুমের মধ্যে দেখা হয়ে যায় দেখতে মনে আশা আছে কি আছে না যদি আশা লাগে আখারে দুরুদের আমল চালু করেন অনুরোধ করে বলিয়া যা একটা ছোট্ট আমল দিয়ে যাব আমার জন্য দোয়া করবেন আমার গ্রামবাসীদের জন্য দোয়া করে যাব আপনি যে অবস্থায় থাকেন না কেন উঁচু হালাতে থাকার চেষ্টা করবেন যত কষ্ট হোক যত ঝামেলা থাকুক এই নিয়াতে উঁচুর আমলটা করার চেষ্টা করবেন আমল সে জিন্দগি বানতি যে মালাকুল মউত আশিয়া জানো আমাকে দেখতে পা আমি যেন উযু হালাতে আসি আসলে নসিহত এমন কোন এলেমো নাই আমল নাই বড় বড় উলামা একরামের সামনে বসিয়া নসিহত গ্রহণ করব আমি নসিহত নিয়ে জীবন সাজাইতে চাই আমি নসিয়াত করার জন্য এখানে বসি নাই না জানি কখন মালাকুল মৌতাশিয়া যাইবে একটা লাইন শেষ দরখাস্ত দিয়া যায় আমার গ্রামবাসী যদি সোনা গুনা করার হয়ে গেছে আমার জন্য একটু দোয়া করিও আল্লাহ যেন আমার হিসাবটাকে সহজ করিয়া দেয় আল্লাহ আমাকে মাফ করিয়া দেয় আর যদি চলার পথে কোনো কথাই বত্রাই আপনাদের সাথে বিহাদি করিয়া থাকি আল্লাহ রস্তে আমাকে মাফ করিয়া দিবে আমিও আপনাদেরকে মাফ করিয়া দিছি সময় হাতে আলফ উলামায়ে বসা আছেন দয়ার নবীর শানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের কথা মনে পড়লে অন্তর কাঁদে যায় কেন কাঁদে বুঝি না আল্লাহ জানো গবুল করিয়া না